বন্ধুরা, মেশিনে গ্রিজ আপ কখন করবেন? মেশিনটি যখন হ্যাং মারবে তখন করবেন নাকি কখন করবেন? বন্ধুরা, এই মেশিন অনেক সময় দেখা যায়, মেশিন বাটন হোল মেশিন অনেক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই সুতা কাটা কিন্তু বন্ধ হয় না, মেশিনের স্মুথ সার্ভিসিং নষ্ট হয়ে যায়। স্মুথ সার্ভিসিং বলতে মেশিনটি স্মুথে চলার কথা, সেখানে মেশিনটি বিকট শব্দ করে, এরপরে আটকে আটকে চলে, হুক টাইমিং, নিডেল বার হাইট সব কিছু ঠিক থাকার পরেও কিন্তু মেশিনে সুতা কাটা বন্ধ হয় না। ঠিক আছে, এই মুহূর্তে আপনি নিডেল বার অ্যাসেম্বলিতে এভাবে গ্রিজ আপ করে দিবেন, তাহলে মেশিনটির স্মুথ যে রানিং স্মুথ নো সাউন্ড সেটা কিন্তু ফিরে আসবে এবং মেশিন কিন্তু ভালো সার্ভিস দিবে। নিডেল বার অ্যাসেম্বলিতে এভাবেই আপনারা গ্রিজ আপ করে নেবেন।